এই চার গুণ যার ভিতরে আছে, ঈমান আনবে, আমল সালেহ করেছে, হক কথা বলেছে, সত্যি কথা বলেছে এবং ধৈর্য ধারণ করেছেন, এই চার গুণওয়ালা ব্যক্তি কোনদিন ক্ষতিগ্রস্ত হতে পারে না। তাহলে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার না? আল্লাহ আমাদেরকে পৃথক করেছেন। আমরা সকলে বলি, আমি যদি জিজ্ঞাসা করি, ও আমার বৃদ্ধ বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, আপনারা কি ইমানদার? সকলে জোর গলায় বলবে, হ্যাঁ আমরা ইমানদার। আমরা পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা আল্লাহকে বলছি, আল্লাহ আপনি যে বলেছেন যারা ঈমান আনবে তারা ক্ষতিগ্রস্ত নয়, তাহলে আমি তো আপনার উপর ঈমান এনেছি। আপনি সাতটি জিনিসের উপর ঈমান আনতে বলেছেন। ইল্লাল্লাযীনা আমানু, আপনি বলেছেন ঈমান আনার জন্য আপনি ভাগ করে দিয়েছেন কোন জিনিসের উপর ঈমান আনবো। সর্বপ্রথম আমি ঈমান আনলাম আল্লাহ, আপনি যে আমাকে সৃষ্টি করেছেন আপনার উপর আমার সর্বপ্রথম ঈমান আনয়ন করেছি। আমি সর্বপ্রথম আপনি রবকে রব করে স্বীকার করি। আমি মনে করি পৃথিবীর জমিনে আমি এমনি এমনি আসি নাই, আমাকে একজনে পাঠিয়েছেন। চিৎকার করে বলেন তার নাম। আল্লাহ আমাদেরকে কত মহব্বত করে সৃষ্টি করেছে, কত ভালোবেসে সৃষ্টি করেছে। দেখেন আমার মতো আপনার মতো কত মানুষ, তার দুটো চক্ষু নাই, সে কোনোদিন দুনিয়ায় দেখে নাই, কিন্তু সে দুনিয়াতে আছে না নাই? দুনিয়াতে চলে, আরেকজন ঠেলে ঠেলে তাকে নিয়ে যেতে হয়। আল্লাহ তাআলা আমাকে এমন দুটো চক্ষু দান করেছেন, আমরা কোনোদিন রব্বি কারিমের কাছে এই চোখ চাই নাই। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছে কি করে নাই? দয়া করেছে। দয়া করে আল্লাহ আমাদেরকে দুটো চোখ দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ আমাদেরকে চোখ কেন দিলেন? দুনিয়ায় কামানোর জন্য নয়, দুনিয়ার প্রতি লোভ করার জন্য নয়। দুনিয়ার জন্য আল্লাহ আমাকেই সৃষ্টি করে নাই। আমি আল্লাহকে বললাম, আল্লাহ আপনি বলেছেন মানুষগুলোকে আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, আপনি তাহলে আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জবাব দিয়ে বলেন, ওয়ামা খালাকাতুল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, দুনিয়ার গোলামি করার জন্য নয়। আজ আমরা যখন আসলাম দুনিয়ার মায়ায় পড়ে আমরা দুনিয়ার গোলাম হয়ে গিয়েছি, দুনিয়ায় শুধু টাকা পয়সা চিনলাম। ও বন্ধু, আজকে যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করছেন, ঘর করার চিন্তা করছেন, বাড়ি করার চিন্তা করছেন, হালাল হারাম খোঁজা খুঁজি নাই, হালাল আসলে নিতেছেন, হারাম থেকেও নিতেছেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন। ও বন্ধু, আপনার জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমাকে আমি এই জন্য সৃষ্টি করি নাই, আমি তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। ও বান্দা, তুমি দুনিয়াতে গিয়ে একমাত্র আমার গোলামি করবা। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, আমরা যদি আল্লাহর গোলামি করি আমাদের রিজিক কোথায় থেকে আসবে? রিজিকের টেনশন আপনার জন্য নয়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও বান্দা, আমি তোমাকে দুনিয়াতে পাঠানোর পূর্বেই তোমার রিজিক বন্টন করে রেখেছি। আপনারা বলেন সুবহানাল্লাহ।